আঠাশে অক্টোবর থেকে আমি দেখেছি রাতের তিনটে নেই, দুটো নেই, সকাল নেই, বিকেল নেই, রাত নেই। আমি যখনই ফোন করতাম তাকে যে তুমি কোথায় আছো, যে আপু আমি পুরানা পল্টন আছি, আমি প্রেস ক্লাব আছি, মানে সে মানে আমি বলছি যে তুমি ঘুমাও কখন আসলে, আমরা তো সারাদিন বাইরেই থাকি আর সারাদিন দেখা যায় চেষ্টা করি আমরা অনলাইন অফলাইন দুটো মিলেই কাজ করার জন্য। সেই সংগ্রামী সভাপতি আজকে ওই যে বিএনপি আপনারা দেখেন না, যে সবচেয়ে বড় কথা হচ্ছে মানে পাহাড়ের মতো উঁচু হয়ে দাঁড়িয়ে আছে কাদের জন্য জানেন? আজকে এই জাহিদদের জন্য, এই মহসিনদের জন্য। আজকে সেই সংগ্রামী সভাপতি আমার খুব কাছের ছোট ভাই, আমি তার প্রত্যেকটা, তার যে এই দলের প্রতি তার যে শ্রদ্ধা, জিয়া পরিবারের প্রতি তার যে ভালোবাসা এবং তার যে কমিটমেন্ট, সেই কমিটমেন্টকে আমি স্যালুট জানাই আপনাদের মাধ্যমে। সেই ছোট ভাই জাহিদুল ইসলাম জাহিদ মোল্লা। এবং এখানে আজকে যারা আছেন, আমি মনে করি এখানে যারা আছেন প্রত্যেকটা মানুষ আন্দোলন সংগ্রামে ছিল, এবং আন্দোলন সংগ্রামে থাকা মানে কি, এটা পাঁচই অগাস্টের পরে নব্বই যতবারই হত্যা করো জন্মাবো আবার, দারুণ সূর্য হব, লিখব নতুন ইতিহাস। বাংলাদেশ জাতীয়তাবাদী বিপ্লবী দল কর্তৃক আয়োজিত আজকে সবার সংগ্রামী সভাপতি স্নেহাস্পদ ছোট ভাই। আমি আসলে ওর ওকে নিয়ে যে কথাটাই বলি, আজকে সভাপতিকে নিয়ে যে বিশেষণটা আমি দিই, আমি মনে করি প্রত্যেকটাই ছোট হয়ে যাবে। আমি দেখেছি জুলাই বিপ্লব থেকে আর আগে পর্যন্ত, কিন্তু জুলাই বিপ্লবটা বা চব্বিশের যে বিপ্লব ছিল, এই বিপ্লবে।
ভোটের নাম শুনলে কারা ভয় করে? বিচার, এই দেশে বিচার কার্যালয় আছে, আজকে স্ট্যাটাস দেওয়া হচ্ছে, আপনারা জানেন প্রত্যেকটা ফেসবুকে, রক্তের বন্যা বয়ে দেব, শুধু রক্তের বন্যা বয়ে দেব। এত রক্ত যদি আপনারা বন্যা বয়ে দেন তাহলে বাংলাদেশটা তো থাকবে না, থাকবে কিনা আপনারা বলেন? শুধু কথার কথায় সার্জিস আলমরা বা হাসনাত আব্দুল্লাহরা কণ্ঠর আপনার বিশাল কণ্ঠ, আমাদের সন্তানের বয়সী সার্জি, এই যে হাসনাত আব্দুল্লাহর বাবার বয়স কত জানি না, আমার বয়স পাঁচপান্ন বছর, আমি শুনেছি তার বাবার বয়স বাউন্ন বছর। সবাই শুধু অন্যান্য লোকেরা আপনার রক্তের বন্যা বয়ে দিচ্ছে বাংলাদেশে। বিএনপি ভোটের কথা বললেই আপনি গরম হয়ে যান, আপনি সেইটা উঠেন, কারণটা কি রে ভাই? সতেরোটা বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ভোটের কথা বলেছে, এখনো বলছে, ভবিষ্যতে বলবে। বিএনপি ভোট বিশ্বাস করে না সেই দল না, ভোট বিশ্বাস করে না আওয়ামী লীগ, ভোট বিশ্বাস করে না আওয়ামী লীগ, ভোট ডাকাত আওয়ামী লীগ। সেই আওয়ামী লীগকে আমরা পরাজিত করে এই দেশ থেকে তাড়িয়ে দিছি। বা আওয়ামী লীগের কবর রচিত হয়েছে, বাংলাদেশে আর কোনোদিন আওয়ামী লীগ আসতে পারবে না। তারা নিয়ে আর কোনো কথা বলার আমার প্রয়োজন নাই। আমার প্রয়োজন গণতন্ত্র। এই দেশে একটি নির্বাচিত সরকার আসতে হবে, নির্বাচিত সরকারের প্রয়োজন। খারাপের চেয়ে আপনার আপনার মন্দের ভোট, ভোট যেই সরকার আপনার ভোটে নির্বাচিত, মন্দের ভোটের নির্বাচিত সরকার ভালো। আগামী দিনে, আগামী ডিসেম্বরের মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নির্বাচন শেষে সেই নির্বাচনের দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জাতীয়তাবাদী বিপ্লবী দলকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
দোয়া কবুলের সময় আমরা রোজাদাররা বাংলাদেশ জাতীয়তাবাদী বিপ্লবী দল কর্তৃক আয়োজিত এই ইফতার পূর্ব মুহূর্তে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশুরোগ মুক্তি কামনা এই দোয়া অনুষ্ঠানকে তুমি কবুল করে নাও। আর রাব্বুল আলামিন, আজকে আমরা এই রমজানের উনিশটি রোজা আমাদের মধ্যে থেকে বিদায় নিয়েছে। আর রাব্বুল আলামিন আর এগারোটি রোজা আছে, এই রোজাগুলোকে আমরা যেন পালন করতে পারি সেই তৌফিক দান করুন। আর রাব্বুল আলামিন আমাদের সমাজ থেকে সমস্ত জুলুম অত্যাচারকে আপনি একটু নিরসন করে দিন। আর রাব্বুল আলামিন আমাদের মধ্যে যারা অসুস্থতা আছে তাদের সুস্থতা দান করুন। আর রাব্বুল আলামিন আমাদের মধ্যে যারা অভাবী আছে তাদের অভাব দূর করে দিন। আর রাব্বুল আলামিন আমরা যেন সামনের রোজাগুলোকে সঠিকভাবে রাখতে পারি সেই তৌফিক দান করুন। আর রাব্বুল আলামিন আমরা যেন আপনার দেখানো পথে চলতে পারি সেই তৌফিক দান করুন। আয় রাব্বুল আলামিন আমাদের দেশে যেন আর কোনো ফেসিবাদ স্বৈরাচারের উত্থান না হয় সেই তৌফিক দান করুন। আর রাব্বুল আলামিন এদেশে একটি দেশপ্রেমিক সরকার গঠন করে দিন। আর রাব্বুল আলামিন আপনার কাছে ফরিয়াদ, আমরা ইফতারের জন্য এখানে বসেছি। রব্বুল আলামিন গত কয়েকদিন যাবৎ গাজায় ফিলিস্তিনের মুসলমানদের উপরে সেই ইহুদিবাদী নাস্তিক্যবাদী মুরতাদ সেই ইসরায়েলি বাহিনী আমাদের মুসলমান ভাই বোনদেরকে, শিশুদেরকে হত্যা করছে। রব্বুল আলামিন আর রব্বুল আলামিন আপনি তাদেরকে হেদায়েত দান করুন। আর রব্বুল আলামিন আপনি তাদেরকে হেদায়েত দান করুন। আর রব্বুল আলামিন তাদের যদি হেদায়েত কবুল না হয় তাদেরকে আপনি ধ্বংস করে দিন। আর রব্বুল আলামিন আপনি তাদেরকে ধ্বংস করে দিন। আর রব্বুল আলামিন সেই ফিলিস্তিনের ভাই বোনদের আত্মচিৎকার, শিশুদের আত্মচিৎকার, মুয়াজ্জিনের আজানের সেই চিৎকার আর আমাদের হৃদয়ে কাঁপন তুলেছে রব্বুল আলামিন। আর রব্বুল আলামিন আপনি ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করুন।
আর রব্বুল আলামিন ভারতের মুসলমানদেরকে হেফাজত করুন। ভারতের নরদাম সেই কসাই মোদির এলাকায় রব্বুল আলামিন মুসলমানদেরকে হত্যা করছে। আর রব্বুল আলামিন মসজিদের সামনে হোলি খেলা খেলে বাধা দেওয়ার কারণে মুসলিম যুবকদেরকে হত্যা করেছে রব্বুল আলামিন। আপনি হয়তো যারা হত্যা করেছেন তাদেরকে হেদায়েত দান করুন, আর নাহলে তাদেরকে ধ্বংস করে দিন। আর রব্বুল আলামিন আপনার কাছে আবারও ফরিয়াদ করছি, এই বিশ্ব মুসলিম উম্মাহ যারা আছেন তাদেরকে এক হওয়ার তৌফিক দান করুন। আর রব্বুল আলামিন বাংলাদেশে যারা বিভিন্ন পথ এবং মতে আছে, আর রব্বুল আলামিন সবাইকে দেশপ্রেমিক হয়ে দেশের প্রতি কাজ করার তৌফিক দান করুন। আর রব্বুল আলামিন আমাদের রোজাগুলোকে কবুল করুন। আর রব্বুল আলামিন আমাদেরকে আপনার দ্বীনের পথে চলার তৌফিক দান করুন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন আমিন। সূরা ইখলাস একবার, সূরা ফাতিহা এবং তিনবার দুরূদ শরীফ পাঠ করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মনে করি এক একজন তারেক রহমান, কারণ তারা যার যার জায়গা থেকে কাজ করেছে। এবং যারা আছেন, আমি কারো নাম এখন যেহেতু ইফতারের সময় সামনে, সময়ও খুব কম, এজন্য আমি আসলে বক্তব্য দিতে পারছি না। আমি পার্সোনালভাবে খুবই অসুস্থ, আমি এসেছিলাম আপনাদের সাথে শুধু দেখা করে যাওয়ার জন্য, কিন্তু আমি এসে আপনাদেরকে দেখে আসলে আমি আর যাইনি, ডিসিশন নিলাম যে যাই হোক আমি বাসায় বলেও আসিনি, আমার হাজব্যান্ডকেও বলিনি যে আমার এত শরীর খারাপ, আমার প্রচণ্ড জ্বর, মাথা ব্যথা, আসলে যাই হোক। তো আমি আজকে এখানে ছিলাম। তো সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরিবার, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের পক্ষ থেকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন।
না হয়। গত সতেরো বছর এই বাংলাদেশে কি ছিল? বাংলাদেশ নামক মানচিত্র ক্ষতবিক্ষত ছিল, যেখানে মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারেনি, আইনের শাসন ছিল না, গুম ছিল, খুন ছিল, যেখানে তার স্বামী তার স্ত্রীকে নিয়ে ঘুরতে যেতে পারতো না, ভাই তার ভাই তার বোনকে নিয়ে ঘুরতে যেতে পারতো না, মানে কি সারাটা বাংলাদেশে কিভাবে দেখেছেন লাশ আর লাশ, যে সেইখানে কোনো ছিল না। বাংলাদেশে চার চারটি নির্বাচন হয়েছে। প্রথম যে নির্বাচনটি হয়েছিল সেটি ছিল সমঝোতার নির্বাচন, তারপরের যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচনটি ছিল আনকন্টেস্টে, একটি তিপ্পান্নটি সিট নিয়ে তারা সরকার গঠন করেছিল। দুই হাজার আঠারো সালে তারা দিনের ভোট রাতে করেছিল এবং লাস্টে দুই হাজার চব্বিশে যে নির্বাচন করেছিল এটা হচ্ছে আমি ডামি তুমি, এবং গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন সেটা হচ্ছে সমকামী নির্বাচন। আমি আজকে না রাজনৈতিক বক্তব্য দিতে চাচ্ছিলাম না, দিতে চাইনি, তারপরেও কথা বলতে গেলে যেহেতু এত অসঙ্গনতা, এত বিচ্যুতি, কিছু না বললে তো হয় না। তাই সেজন্য আমরা বলছি আজকে বাংলাদেশের মানুষ উন্মুখ হয়ে আছে নির্বাচিত সরকারের মাধ্যমে বাংলাদেশের গণতন্ত্রকে ফিরিয়ে আনার জন্য। আমি পাঁচই অগাস্টের আগে বলেছিলাম উনিশশো একাত্তর সালে যেমন কোনো দল মত পথ ছিল না, একটি কথা ছিল যে বাংলাদেশকে স্বাধীন করা। তা পাঁচই অগাস্টের আগে আমরা বলেছিলাম কোনো দল মত পথ কোনো কিছু না, একটি মাত্র ডিসিশন থাকবে, শেখ হাসিনার পতন, শেখ হাসিনাকে ফিরিয়ে দাও, শেখ হাসিনার পতন হোক। আমরা আজকে বলতে চাই আমাদের এখানে গণতন্ত্রের সুন্দর ভাষাই হচ্ছে, এখানে অনেকের অনেক মত থাকবে, আপনার আপনি বলতে পারবেন, আমি আমার কথা বলবো, আপনি আপনার কথা বলবেন, কিন্তু আপনাকে গুম হতে হবে না। আপনার।